খুলতে হবে। পাপা, এটা কার বই?
হ্যাঁ, আমার
আচ্ছা, এটা এটা তোমার বইটা কে লিখেছে?
বাবা
পাপা লিখেছে। এটা বইটার কি নাম?
রাম গোস্বামী।
তোমার নাম নয়, বইটার কি নাম?
তো এটা রাম গোস্বামী
বইটা শ্রীহান গোস্বামীর নাম না ছেলেবেলার
ছেলে খেলা।
ছেলে খেলার নাম? তাহলে এটা কি? এটা গুপ্তধনের হদিস।
হ্যাঁ,
ও বাবা, আর কি ফটো আছে?
দাঁড়া দেখাচ্ছি তোমাকে। দাঁড়া, এবার পেজে একটা দেখবো।
বাবা, এটা সেই নদীর ধারের ফটোটা।
হ্যাঁ, সেই সেই মন্দিরটা
আচ্ছা, হ্যাঁ, স্টোরিটা বলতে হবে না মন্দিরের, তুমি আর আর কি ফটো আছে দেখাও।
দেখো। এবার পেজে একটা দেখাবো।
আচ্ছা দেখাও,
কোথায় গেল? কোথায় গেল এটা?
কোথায় গেল? এরপরে আছে দেখো, এটা কি?
না, আমি তো আমার মামার বাড়ির ছবি।
মামার বাড়ির ছবি।
হ্যাঁ,
ও বাবা, সেই ভুতুর স্টোরিটা।
হুম।
আচ্ছা, তুমি সব স্টোরিগুলোই জানো?
হরি তুমি বাদ তো মারলো তো কোথায় গেল?
আর ওটা ওইটা ওইটা হরি হরি কাকার ছবিটা তো এই তো সামনে আছে তো, এই তো এখানে, এই তো। এটা কে কে কই, এটা কে কে বলে দাও, এই ছবিগুলো কে আছে?
সে ব্যাগের সাথে মারছিল ওটা।
ওই সাপ ব্যাট দিয়ে সাপটা মারছিল ওই ছবিটা এইখানে আছে, দেখো। তুমি এখানে আসো, দাঁড়াও আমি বার করে দিচ্ছি, দাঁড়াও তুমি ঘেঁটো না।
কোথায় গেল?
এই দেখো সর্পাঘাতে সম্বিত, দাঁড়াও, এই দেখো তুমি ছবিটা এখানে স্কিপ করে চলে যাচ্ছ।
A B C D A B C D A B C D.
হুম, এই দেখো এইখানে ছবিটা দেখেছো? এই দেখো, বলো সাপে হাত দিতে নাই, বলো।
দেখো
ওটা পচা কাজ করেছিল তাই তো?
এবার হ্যাঁ,
হ্যাঁ, কোনোদিন সাপের কাছে যেতে নাই, কামড়ে দেয় বলো।
সাপ সাপটাকে ব্যাট দিয়ে মারতে হয়
হ্যাঁ, একদম মারতে হয় না, তাহলে সাপটা এসে ভয় দেখাবে।
কেন?
হুম।
এটা।